ক্রিকেট বিশ্ব পেয়েছে নতুন এক ইস্যু, মানকাডিং আউট। ipl চতুর্থ ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবের জস বাটলারকে মানকাডিং আউট করে বিতর্কের জন্ম দেন rajasthan royals এর অধিনায়ক রবিচন্দ্রন Ashwin. ওই ঘটনার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে সমালোচনা, যদিও কেউ কেউ অশ্বিনের পক্ষে সাফাই গাইছেন। তেমনটাই করেছিলেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলে। আর পরবর্তীতে হার্শাকে একহাত নিয়েছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি সাবেক স্পিনার শেন ওয়ার্ন। অশ্বিনের মানকাডিং আউট হওয়ার ইঙ্গিত করে হার্ষা এক টুইট বার্তায় বলেন, প্রসঙ্গত এটি একটি ম্যাচ ছিল এবং গেইল, বাটলার, Ashwin, আর্চার, সারফরাজ দারুণ পারফর্ম করেছে। এই পারফরমেন্সকে লুকিয়ে ফেলো না। হার্ষার টুইট মোটেও পছন্দ হয়নি ওয়ার্নের। তার কাছে মনে হয়েছে Ashwin হার্ষার স্বদেশী বলেই ব্যাপারটিকে হালকাভাবে দেখার চেষ্টা করেছে হার্ষা। হার্ষার ওই টুইটারের প্রত্যুত্তরে ওয়ার্ন বলেন, হার্ষা, যদি কোনো আন্তর্জাতিক ম্যাচে এটি ঘটত তুমি হয়তো অশ্বিনকে আক্রমণ করতে। অনুগ্রহ করে পক্ষপাতমূলক আচরণ করো না এবং তোমার দেশের খেলোয়াড়কে উপরের দিকে তুলো না। ক্রিকেট ম্যাচে যেই যার সাথে যেটাই করুক, এটা অবশ্যই বিব্রতকর খেলার প্রতি, এবং যখন তুমি অশ্বিনের মতো অধিনায়ক তখন এটি আরও বেশি মর্যাদাহানিকর। এত।